গাইস, আমরা খেলা করছি, মেহেরাকে চোখ বেঁধে দেওয়া হয়েছে। মেহেরা কিন্তু ওর মাকে খুঁজে পাচ্ছে না, এভাবে দেখছে আর আম্মুকে খুঁজে বের করছে। দেখেন কিভাবে দেখতে। হ্যাঁ, এটা এটা হচ্ছে না মেহেরা, তুমি দেখতে পাচ্ছ। এখানে কয় আঙ্গুল আছে? এখানে দাঁড়াও, এখানে কয় আঙ্গুল আছে বলো দেখে।
Ten, ten.
Ten.
হ্যাঁ।
ওকে, তুমি এখানে ঘুরো, ঘুরাইয়া দিলাম, ঘুরাইয়া দিলাম, ঘুরাইয়া দিলাম। খেলবো না দেখলে। এই যে, এই মানে কেন? আচ্ছা খেলো খেলো, পিটন দিচ্ছি। মাহির খুব দেখার চেষ্টা করছে।
তোমার পালা।
আবার কেন? আমি কেন? ওটা মেহেরা, মেহেরা আম্মুকে খুঁজে।
আমার
আচ্ছা না, আমি কোথায় বসে আছি আমি তোমাকে বলতেছি। আমি চেয়ারে বসে আছি, তুমি আমাকে খুঁজে বের করো।
আউ।
চেয়ারে বসে আছি।
আমি তোমাকে দৌড়ে বাবাই।
তুমি কি এসে দেখতে? এখন আমরা খেলবো হাইড এন্ড সিক গেম। তুমি ওই পর্দার ওইদিকে ঘুরে ওয়ান থেকে টোয়েন্টি পর্যন্ত গুনবে, ওকে?
Three, four.
যাও, মেহেরাকেও নিয়ে যাও।
Twenty বলবো।
ওয়ান থেকে টোয়েন্টি পর্যন্ত কাউন্ট করবে।
One, two, three, four, five, six, seven, eleven, twelve, thirteen, fourteen, fifteen, sixteen, seventeen, nineteen, twenty, eight, nine, ten, eleven, twelve, thirteen, fourteen, fifteen, sixteen, seventeen, twenty.
আমি লুকাবো। মেহেরাকে ওইদিকে ধরো। আমি লুকাবো এখানে। বন্ধ কর।
Six, five, two.
মাহির, মেহেরা তোমাকে বলে দিছে, হবে না, তুমি দেখছো মাহির। করতেছি one two three four five six seven eight nine ten eleven twelve thirteen fourteen fifteen sixteen seventeen eighteen nineteen twenty. আমি দেখি কোথায় লুকাইছে দুইটা, কোথাও খুঁজে পাচ্ছি না।
আমি কিন্তু খুঁজে বেরই করিনি, ওরা হাসাহাসি শুরু করে। তুমি আবার যাও, যে ওইখান থেকে ওয়ান থেকে টোয়েন্টি পর্যন্ত কাউন্ট করবে। মেহেরা গো।
Go. One. কিন্তু দেখবে না তো। Three, four, five. One, two, three, four, five, six, seven, eight, nine, ten, eleven, twelve, thirteen, fourteen, fifteen, sixteen, seventeen, eighteen, nineteen, twenty.
One, two, eight.
Mehra প্রত্যেকবারই মেহেরা দেখায় দেয়। আমরা খেলবো হচ্ছে স্কুইড গেম। ওকে,
আচ্ছা তুমি আগে যাও।
স্কুইড গেম কোথায়? এখানে। ওকে
হ্যাঁ, আমি তোমার টেডি বাড়তেছি। তুমি এরকম করে দাঁড়া আছে হাটে এরকম করো মানাও।
ওকে, এলনটি বেলনটি ঘুরে বসে।
না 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 না, যা টিপতে পারছো তুমি এরকম।
ওকে ঠিক আছে, যাও। এলনটি বেলনটি ঘড়ি বাজে টং টং, এক দুই তিন।
ভাইয়া, ভাইয়া।
এলনটি বেলনটি ঘড়ি বাজে টং টং, এক দুই তিন।
বালি বালি Galileo
Go, go, go.
Elephant বালি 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 লালিলা তুম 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 কজিজা
La li la, tum tum tum,
উগিল লজে বাজে কোজা দেখে দেখে দেখে।
la. Lila, Lila.
Mehra তুমি এখানে থাকবে, ওকে? এখানে থাকবে, আমি যখন বলবো মেহেরা কামন তখন আসবে, ওকে? ওকে হ্যাঁ চলো।
এটা আবার কি?
মেহেরা খুঁজে বের করছে।